Eighteenth May nineteen seventy four রাজস্থানের পোখরানে ভারত প্রথমবার Nuclear টেস্ট সম্পূর্ণ করে। কিন্তু এই টেস্ট ছিল স্বল্প মাত্রার Nuclear প্রোগ্রাম। তার ঠিক চব্বিশ বছর পর অর্থাৎ উনিশশো আটানব্বই সালে ভারত Nuclear Fission Fusion বোমের সফল পরীক্ষা ঘটায়। চীন এবং পাকিস্তান এবং আমেরিকার নজরদারি পেরিয়ে কিভাবে ভারত এই পরিকল্পনার বাস্তবায়িত করলো, চলুন আজকের ভিডিওতে তা বোঝার চেষ্টা করি। সালটা নাইনটিন নাইনটি ওয়ান, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। ভারত তার পরম বন্ধুকে হারায়। দেশের সামনে দুটো সমস্যা খাড়া হয়। প্রথমত আমেরিকান কর্তৃত্ব মেনে নেওয়া এবং দুই প্রতিবেশী রাষ্ট্র চীন এবং পাকিস্তানের মোকাবিলা। এই পাকিস্তান আবার ইউএসএ সরাসরি মদতে বলিয়ান হয়ে উঠেছে। এই অবস্থায় দেশের রাজনীতিবিদ এবং পলিসি মেকারদের মাথায় এক ঢিলে দুই পাখি মারা যায় এমন একটা কোনো একটা বস্তু নিয়ে ভাবনা চিন্তা চলতে থাকে। ডিআরডিওর বিজ্ঞানীরা এই কাজে এগিয়ে আসে এবং ইউএসের খবরদারি আর পাকিস্তান এবং চীনকে একসঙ্গে রুখে দেওয়া সম্ভব শুধুমাত্র একটি মাত্র ব্রহ্মাস্ত্র ব্যবহার করে, তার নাম পরমাণু বোমার সফল ব্যবহার। ডিসেম্বর মাস নাইনটিন নাইনটি ফাইভ পরমাণু বোমার সফল পরীক্ষার আয়োজন করতে শুরু হয়। এই আয়োজনের ঠিক কয়েকদিন পর নাসা স্যাটেলাইট, যা ভারতের মাটিতে সর্বক্ষণ পাহারাদার, সেই স্যাটেলাইটে রাজস্থানের পোখরানের মাটিতে অস্বাভাবিক কিছু লক্ষণ দেখতে পায়। এনএসএ তথ্য অনুযায়ী তারা অ্যাজ ক্লিয়ার অ্যাজ মাড জাতীয় কিছু দেখতে পায়। ঠিক সেই মুহূর্তে এনএসএ তখনকার আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে খবর দেয়। সফল পরীক্ষার কিছু মুহূর্ত পূর্বে বিল ক্লিন্টন ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে এই পরমাণু পরীক্ষা বন্ধ রাখতে বলেন, না হলে চরম প্রত্যাঘাতের সাবধানী বাণী দেন। পাকিস্তান এবং চীন এ ব্যাপারে আমেরিকাকে সমর্থন করে।
India's action threatens the stability of Asia and challenges the firm international consensus to stop all nuclear testing.
America ने साफ शब्दों में धमकी दी है कि अगर हिंदुस्तान अपनी हरकतों से बाज नहीं आया तो उसे रोकने के लिए परमाणु ठिकानों पर सैनिक कार्रवाई की जाए। पाकिस्तान ने भी इस मुद्दे पर जोर शोर से अपनी आपत्ति जताई है।
India's pursuit of a nuclear and ballistic weapons program is of serious concern. Of equal concern is its reluctance to engage in a meaningful.
Nineteen ninety ফাইভের ঘটনার পর প্রায় তিন বছর কেটে যায়। ভারতের প্রধানমন্ত্রী আসনে আসেন Atal Bihari Vajpayee. Twentieth March nineteen ninety eight ভারতের প্রধানমন্ত্রী Bajpayee ভারতীয় বিজ্ঞানীদের খুব কম সময়ের মধ্যে পারমাণবিক বোমার সফল পরীক্ষার জন্য তৈরি হতে বলেন। এই কাজে গুরুদায়িত্ব দেওয়া হয় মাত্র কয়েকজন বিজ্ঞানীর উপরে। তার মধ্যে প্রথম ছিলেন ডক্টর এপিজে Abdul Kalam, তিনি তখনকার সময় ডিআরডিওর হেড ছিলেন। Doctor R Chidambaram atomic energy of কমিশনের chairman, K Santhanam director of test site and doctor Anil Kakodkar director of the Bhabha atomic research centre. এবং এই গবেষণা বা এই সফল বিস্ফোরণের ব্যাপারে তখন ঘুণাক্ষরেও কেউ টের পায়নি, সমস্ত কিছু অন্ধকারে রাখা হয়েছিল। এমনকি ক্যাবিনেটের কোনো মিনিস্টারও পর্যন্ত এই বিষয়ে জানতে পারেনি। নাইনটিন নাইনটি ফাইভের সেই ভুলের শিক্ষা নিয়ে ইন্ডিয়ান ইন্টেলিজেন্স ব্যুরোকে এই কাজে দায়িত্ব দেওয়া হয় এবং তাকে সঙ্গতভাবে হেল্প করেন ইন্ডিয়ান আর্মির কর্পস রেজিমেন্ট, যা খুব সূক্ষ্মভাবে ভারতের মাটিতে সদা বিদ্যমান আমেরিকান স্যাটেলাইটকে ভারতের মাটিতে নজরদারি সঠিক সময় বিশ্লেষণ করতে থাকে এবং তা বিশ্লেষণে সক্ষম হয়। তারা একটা ডার্ক স্পট সাইট আবিষ্কার করেন। এই ডার্ক স্পট সাইট আর কিছুই নয়, যখন কোনো স্যাটেলাইট কোনো একটা মাটিতে নজরদারি করে, তার একটা নির্দিষ্ট গ্যাপ অন্তর সে স্যাটেলাইটটা নজরদারি করে। ডার্ক সাইডটা হচ্ছে সেই সাইট যে সময় ওই স্যাটেলাইটটা ওই মাটিতে নজরদারি করে না। এই ডার্ক সাইডটাকে ব্যবহার করে মূলত রাতের বেলা এই কাজ খুব গোপনে চলতে থাকে, আর ঠিক কাজের পর তা সম্পূর্ণ পূর্বের অবস্থায় ফেলে রাখা হয়, যাতে ইউএস স্পাই এজেন্সি স্যাটেলাইট এই নজরদারি দেখতে না পারে। First May nineteen ninety eight BARC থেকে সমস্ত Nuclear ডিভাইস জয়সলমীরে পৌঁছায়। এরপর সমস্ত দলকে তিনটি ভাগে ভাগ করা হয়। ফার্স্ট দল থার্মোনিউক্লিয়ার ডিভাইস, যার কোড নাম দেওয়া হয় Shakti one. Second group the fission device, যার নাম দেওয়া হয় Shakti two, and third group subkiloton device, যার নাম দেওয়া হয় শক্তি থ্রি। এবং বলা হয় যে এই বিস্ফোরণ দুভাবে ঘটবে, প্রথম ভাগ ইলেভেন্থ মে এবং দ্বিতীয় ভাগ থার্টিন মে। সমস্ত নজরদারি থেকে দূরে রাখার জন্য এই বোমাগুলোকে কোড নামে ব্যবহার করা হয়, যেমন হোয়াইট হাউস, তাজমহল, কুম্ভকর্ণ ইত্যাদি। Tenth May eight thirty P M Kumbhakarna কে ব্যবহারের জন্য ইনস্টল করা হয়। থার্মোনিউক্লিয়ার ডিভাইস হোয়াইট হাউসকে তার ঠিক পরের দিন ইলেভেন্থ মে বিকেল চারটে এবং তাজমহলকে ঠিক ওই দিন সকাল সাতটার সময় বিস্ফোরণের জন্য মাটির নিচে ঢুকিয়ে দেওয়া হয়।
অপেক্ষা হতে থাকে বিস্ফোরণের দিনের। সময় আসে সেই দিন ইলেভেন্থ মে, সময় বিকেল তিনটে পঁয়তাল্লিশ। পোখরানের বাতাসের দিক নির্ধারণ এবং তেজস্ক্রিয় বিকিরণের ব্যাপারে নিশ্চয়তা হওয়ার জন্য বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা চালাতে শুরু করেন। ঠিক এই সময় দেখা যায় যে বাতাসের গতি পাকিস্তানের দিকে বয়ে যাচ্ছে, আর এই পাকিস্তানের বর্ডার তখন রাজস্থানের পোখরান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। যদি ওই তেজস্ক্রিয় পদার্থ পাকিস্তানের মাটিতে পৌঁছায় তাহলে তার বিপদ অত্যন্ত মারাত্মক এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তার প্রশ্নের মুখে পড়তে পারে। সমস্ত বিষয় নিশ্চয়তা হওয়ার পর ডিআরডিওর বিজ্ঞানী ডক্টর এম বাসুদেব তার নির্দিষ্ট কিয়ের মাধ্যমে বিকেল তিনটে পঁয়তাল্লিশে সিস্টেমকে আনলক করেন এবং ঠিক ওই সময় ভারত প্রথমবার সফলভাবে Nuclear Fission এবং Nuclear Fusion নামক দুই সফল সিস্টেমেটিক বোমের পরীক্ষা করতে সক্ষম হয়। প্রত্যেকটা দেশের তার নিজের নিরাপত্তার উপর দাঁড়ানোর সম্পূর্ণ অধিকার রয়েছে। একবিংশ শতাব্দীর সব থেকে বড় ক্ষমতা হলো পারমাণবিক শক্তি এবং এই শক্তির সফল ব্যবহার। আমেরিকার রক্তচক্ষু চীন পাকিস্তানের দাদাগিরি এড়িয়ে আজ ভারত এক স্বয়ং সম্পূর্ণ পারমাণবিক সমৃদ্ধশালী দেশ। আমাদের দেশ কোনো পারমাণবিক অস্ত্রের প্রথম কোনো শত্রু দেশের উপর আক্রমণ করবে না, এ বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু ধরুন আজ যদি ইউক্রেনের হাতে পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে কি রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করতে পারতো? বা এটা যদি ঘুরে বলি যে রাশিয়াকে ইউক্রেনে আক্রমণ করার পূর্বে অনেকবার ভাবনা চিন্তা করতে হতো। ভারত আজ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে আপনাদের ঠিক কি রায় রয়েছে তার নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ।